আসসালামু আলাইকুম। সূরা ফালাক ও সূরা নাস নাজিল হওয়ার শানে নুজুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কঠিন রোগে আক্রান্ত হন। তিনি নিদ্রা অবস্থায় দেখতে পান যে দুজন ফেরেশতা তার কাছে আসেন, একজন তার শিরোদেশে, অন্যজন তার পাদদেশে দাঁড়িয়ে পরস্পরে কথোপকথন করছেন। শিরোদেশের ফেরেশতা পাদদেশে অবস্থানকারী ফেরেশতার কাছে জিজ্ঞাসা করেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ সম্পর্কে তোমার ধারণা কি? তিনি বললেন, তিনি জাদুতে আক্রান্ত। তিনি জিজ্ঞাসা করেন, জাদু কে করেছেন? ফেরেশতা বললেন, লাবিদ বিন আসাম ইয়াহুদি। ফেরেশতা পুনরায় সে অন্য ফেরেশতার কাছে জিজ্ঞেস করেন, সে জাদুটি কোথায়? জবাব দিল যে, অমুক কূপের পানি, কূপের মধ্যে একটি খেজুরের খোসার আবরণের মধ্যে পাথরের নিচে চাপা রয়েছে। এখন তা নষ্ট করার পদ্ধতি হচ্ছে, সে কূপের পানি ফেলে দিয়ে পাথরের নিচ থেকে খেজুরের খোসার আবরণটি বের করে সেটি জ্বালিয়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এ কথা শুনে ভোরবেলায় আম্মার বিন ইয়াসির কতিপয় সাহাবীসহ কুয়ার কাছে গেলেন। তারা কুয়ার পানি উঠিয়ে ফেললেন এবং পাথর উঠিয়ে খেজুরের খোসা বের করে যখন জ্বালিয়ে দিলেন, তখন তারা দেখতে পেলেন যে তাতে একটি সুতায় গিরা দেওয়া আছে। এ প্রেক্ষিতে এ দুটি সূরা অবতীর্ণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর এক এক আয়াত পাঠ করেন, সাথে সাথে এক একটি গিরা খুলে যায়। যখন 11টি আয়াত পাঠ করে তখন সবগুলো গিরো খুলে গেল এবং আস্তে আস্তে তিনি সুস্থ হয়ে গেলেন। তো আমরা রোজ এ দুটো সূরা পড়ার চেষ্টা করব, তাতে আমাদের অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাব। সবাই প্রতিদিন সূরা দুটি পড়ার চেষ্টা করি, সূরা ফালাক আর সূরা নাস। সূরা ফালাকের আয়াত হলো 5টি, সূরা নাস 6টি, টোটাল 11টি। ধন্যবাদ সবাইকে।